2025 সালে নিজেদের প্রথম হাই ভোল্টেজ ম্যাচে উরুগুয়ের বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। 2026 বিশ্বকাপের আগে আর্জেন্টিনা মোট 6টি ম্যাচ খেলবে। ইতোমধ্যে আর্জেন্টিনা বাছাই পর্বের মোট 12টি ম্যাচ খেলেছে, যেখানে আর্জেন্টিনা 12 ম্যাচে 8 জয়, 1 ড্র এবং 3 হারে পয়েন্ট সংগ্রহ করেছে 25। অন্যদিকে উরুগুয়ে সমান 12 ম্যাচ খেলে 5 জয়, 5 ড্র এবং 2 হারে পয়েন্ট সংগ্রহ করেছে 20। আগামী 22 মার্চ রোজ শনিবার বাংলাদেশ সময় ভোর ৫:30 মিনিটে শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। ম্যাচটি উরুগুয়ের ঘরের মাঠ এস্তাদিও সেন্টেনারিওতে অনুষ্ঠিত হবে। চলুন অতীত পরিসংখ্যান করে দেখে নেই কোন দল জিতবে, আর্জেন্টিনা নাকি উরুগুয়ে। আর্জেন্টিনার সাথে উরুগুয়ের প্রথমবার দেখা হয় 16 মে 1901 সালে। সেই ম্যাচে আর্জেন্টিনা 3-2 গোলে পরাজিত করে উরুগুয়েকে এবং সর্বশেষ দেখা হয় 16 নভেম্বর 2023 সালে। সেই ম্যাচে আর্জেন্টিনাকে 2-0 গোলে পরাজিত করে উরুগুয়ে। এখন পর্যন্ত দুদলের মুখোমুখি লড়াই হয় 193টি ম্যাচে, যেখানে আর্জেন্টিনা জয় পেয়েছে 90টিতে, উরুগুয়ে জয় পায় 58টিতে এবং ম্যাচ ড্র হয় 45টিতে। তবে বর্তমান পরিসংখ্যান এবং পারফরম্যান্সে আর্জেন্টিনা উরুগুয়ে থেকে কিছুটা এগিয়ে থাকবে। তবে ম্যাচটি হবে খুবই হাড্ডাহাড্ডি। আপনার কি মনে হয় হাই ভোল্টেজ এই ম্যাচটিতে কে জিতবে, আর্জেন্টিনা নাকি উরুগুয়ে? তা কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।